আজকে নিয়ে চলে এসেছি একবারে দারুণ একটা লেসন, বিগিনারদের জন্য সেরা 5টি তবলার বোল। যারা একবারে শুরু করেছেন বা শিখতে চান স্টেপ বাই স্টেপ, তাদের জন্য এই লেসনটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই 5টি বোল যদি একবার ভালো করে আয়ত্তে নিয়ে ফেলেন তবে তবলার যে কোনো বাজনা সহজেই বাজাতে পারবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটা বোল আমি ধাপে ধাপে দেখাবো যাতে আপনারা একদম ক্লিয়ারভাবে শিখতে পারেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট যে আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। এইরকমই আরো সুন্দর সুন্দর নানান ধরনের তবলা টিউটোরিয়ালের ভিডিও পাবেন। এবং আপনাদের কারো যদি অনলাইন তবলা শেখার ইচ্ছে যায় তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারতে যোগাযোগ করবেন। তো বেশি না কথা বলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে প্রথমেই যেই বোলটি দেবো বা শেখাবো সেই বোলটি কিরকম হচ্ছে দেখুন। ধাতি ধা ধাতি ধা ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে, তারপর হচ্ছে তাতি তা তাতি তা ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে। আরেকবার দেখুন আস্তে আস্তে, ধাতি ধা ধাতি ধা ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে, তাতি তা তাতি তা ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে। আর আগেই বলে দিই, এগুলো কিন্তু কোনো গানে বাজবে না, এগুলো হচ্ছে তবলার প্র্যাকটিসের বোল। এগুলো আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। এগুলো প্র্যাকটিস করলে হাতের ফিঙ্গারে অনেক উন্নতি আপনারা বুঝতে পারবেন। প্র্যাকটিসের কোনো বোল গানেতে আমরা বাজাই না, গানে বাজানোর আলাদা বোল থাকে, প্র্যাকটিসের জন্য আলাদা বোল। তো ভালো করে বোলটি আরেকবার লক্ষ্য করুন। ধা তি, তি হচ্ছে এই মাঝের আঙ্গুলে তি, ধা তি ধা ধা তি ধা, দুবার হলো। তারপর ধা তি ধা তেরে কেটে তক তেরে কেটে, তক হচ্ছে গাবের মাঝে, ত ত ক তেরে কেটে বা তক তেরে কেটে, তক বা তক, তক তেরে কেটে, এটাও বলা যাবে তকও বলা যাবে, যেটা আপনাদের ভালো লাগবে। তারপর হচ্ছে তাতি তা তাতি তা ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে। এইভাবে একটা করে করে আপনাদেরকে এই বোলগুলি প্রথমে হাতে তুলতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। আপনাদের হাতে জরাটি ভাব কেটে যাবে এবং হাত আরও অনেক পরিষ্কার হবে এই বোলগুলি আপনারা যদি প্রত্যেক দিন প্র্যাকটিস করেন। ধাতি ধা ধাতি ধা ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তাতি তা তাতি তা ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে ধাতি ধা ধাতি ধা ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তাতি তা তাতি তা ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে ধাতি ধা ধাতি ধা ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তাতি তা তাতি তা ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে। আর তকটাতে কিন্তু বোলটার প্রেশার হবে, মানে ওয়েট হবে। তক তেরে কেটে তক তেরে কেটে জোরে তক তেরে কেটে ধাতি ধা ধাতি ধা ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তাতি তা তাতি তা ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে ধাতি ধা ধাতি ধা ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তাতি তা তাতি তা ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে ধাতি ধা ধাতি ধা ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তাতি তা তাতি তা তি ধা তেরে কেটে তাক তেরে কেটে। আরও ফাস্ট করা যাবে, কিন্তু প্রথমে আপনারা ফাস্ট পারবেন না, প্রথমে আপনাদেরকে একদম স্লো বাজাতে হবে। ধা তি ধা ধা তি ধা ধা তি ধা তেরে কেটে তক তেরে কেটে তা তি তা তা তি তা ধা তি ধা তেরে কেটে তক তেরে কেটে। তারপর ব্যালেন্সে বা হাতের মধ্যে উঠে গেলে তারপর স্পিড আপনারা অটোমেটিক করতে পারবেন। ধাতি ধা ধাতি ধা ধাতি ধা তেরে কেটে তাক তেরে কেটে তাতি তা তাতি তা ধাতি ধা তেরে কেটে তাক তেরে কেটে ধাতি ধা ধাতি ধা ধাতি ধা তেরে কেটে তাক তেরে কেটে তাতি তা তাতি তা ধাতি ধা তাক তেরে কেটে ধাতি ধা ধাতি ধা ধাতি ধা তেরে কেটে তাক তেরে কেটে তাতি তা তাতি তা ধাতি ধা তেরে কেটে তাক তেরে কেটে। এভাবে আপনারা স্পিড করতে পারবেন, কিন্তু যতক্ষণ না ব্যালেন্স হাতের মধ্যে উঠছে ততক্ষণ কিন্তু আপনারা স্পিড করতে পারবেন না, হাত জড়িয়ে যাবে। তো এটা হলো 1 নম্বর বলটি, হয়তো আপনারা বুঝতে পেরেছেন। আমরা যাচ্ছি এরপর 2 নম্বর বোলের মধ্যে। 2 নম্বর বল সেটি কিরকম হচ্ছে দেখুন। ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তাতি তা তেরে কেটে তক তেরে কেটে। সহজ বল, অথচ কিন্তু আপনাদের হাতের প্র্যাকটিসের দিক থেকে প্রচুর কাজে লাগবে। হাতের ফিঙ্গারের ভাগগুলোকে রানিং করবে এবং হাতের ফিঙ্গারের ভাগগুলোকে আরো পরিষ্কার করবে। ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তাতি তা তেরে কেটে তক তেরে কেটে। আরেকবার দেখুন, ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তাতি তা তেরে কেটে তক তেরে কেটে। ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তাতি তা তেরে কেটে তক তেরে কেটে। ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তাতি তা তেরে কেটে তক তেরে কেটে। ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তাতি তা তেরে কেটে তক তেরে কেটে। ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তাতি তা তেরে কেটে তক তেরে কেটে। ধাতি ধা তক তেরে কেটে তাতি তা তেরে কেটে তক তেরে কেটে। ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তাতি তা তেরে কেটে তক তেরে কেটে। আরো স্পিড করা যাবে। ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তাতি তা তেরে কেটে তক তেরে কেটে। ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তাতি তা তেরে কেটে তক তেরে কেটে। ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তাতি তা তেরে কেটে তক তেরে কেটে। ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তাতি তা তেরে কেটে তক তেরে কেটে। ধাতি ধা তেরে কেটে তাতি তা তেরে কেটে তক তেরে কেটে। ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তাতি তা তেরে কেটে তক তেরে কেটে। ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তাতি তা তেরে কেটে তক তেরে কেটে। ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তাতি তা তেরে কেটে তক তেরে কেটে। ধাতি ধা তক তেরে কেটে তাতি তা তেরে কেটে তক তেরে কেটে। ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তাতি তা তেরে কেটে তক তেরে কেটে। ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তাতি তা তেরে কেটে তক তেরে কেটে। ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তাতি তা তেরে কেটে তক তেরে কেটে। ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তাতি তা তেরে কেটে তক তেরে কেটে। ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তাতি তা তেরে কেটে তক তেরে কেটে। ধাতি ধা তাতি তা তেরে কেটে তক তেরে কেটে। ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তাতি তা তেরে কেটে তক তেরে কেটে। ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তাতি তা তেরে কেটে।
তক তেরে কেটে। এভাবে আপনাদেরকে প্র্যাকটিস করে বাজাতে হবে এই বোলগুলিকে। তো হয়তো আপনারা 2 নম্বর বোলটিও বুঝতে পারলেন। আমরা যাচ্ছি এরপর 3 নম্বর বোলের মধ্যে। 3 নম্বর বোল সেইটি কীরকম হচ্ছে দেখুন। 3 নম্বর বোলটি হচ্ছে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে, তারপর আসছে ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে, তারপর তক তক তেরে কেটে তক তক তেরে কেটে তাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে, তারপর তক তক তেরে কেটে তক তক তেরে কেটে তাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তক তক বা তক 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 তেরে কেটে তক তক তেরে কেটে ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে তাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে তাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে তাতি ধা তেরে কেটে তক তেরে কেটে। এই বোলগুলো আপনারা যদি ভালো করে না প্র্যাকটিস করেন তাহলে আপনারা কিন্তু গানও ভালো করে বাজাতে পারবেন না, কারণ এই বোলগুলি হচ্ছে বেসিক বোল। এইগুলি আপনাদেরকে আগে প্রথমে শিখতে হবে। এইগুলো থেকেই গানের বোল তৈরি করা হয় এবং গানের বোল বাজানো হয়। এই বোলগুলো যদি আপনারা ঠিকঠাক না প্র্যাকটিস করে হাতের মধ্যে তোলেন, গানের বোলও কিন্তু খুব ভালো বাজাতে পারবেন না, হাতে আটকে যাবে। তো এই বোলগুলিকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে। তক তক তেরে কেটে তক তক তেরে কেটে ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে তাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে তাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে ধাতি ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে করলেও হবে, তাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে তাতি ধা তেরে কেটে তক তেরে কেটে করলেও হবে, আবার ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে করলেও হবে, যেটা আপনাদের ভালো লাগবে, কোনো অসুবিধা নেই। তক তক তেরে কেটে তক তক তেরে কেটে ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে তাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে তাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে ধাতি ধা তক তেরে কেটে তক তক তেরে।
কেটে তক তক তেরে কেটে তাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে ধাতি ধা তেরে কেটে তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে তাতি ধা তেরে কেটে তক তেরে কেটে। তো এটা গেল 3 নম্বর বোলটি। হয়তো আপনারা বুঝতে পেরেছেন, আপনাদের কোথাও কিছু অসুবিধা থাকলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারেতে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা চলে যাচ্ছি এরপর 4 নম্বর বোলের মধ্যে। 4 নম্বর বোল সেটি কীরকম হচ্ছে দেখুন। 4 নম্বর বোলটি এইটা প্র্যাকটিস করলে আপনাদের হাতের জরাটি ভাবটা পুরো সম্পূর্ণ কেটে যাবে, কারণ এই 4 নম্বর বোলটি সম্পূর্ণ তেরে কেটের উপরে। তেরে কেটে তক, তেরে কেটে তক, তেরে কেটে, তেরে কেটে তক, তেরে কেটে তক, তেরে কেটে, এটা দুবার। তারপর আছে তেরে কেটে তাক, তেরে কেটে তাক, তেরে কেটে, তেরে কেটে তক, তেরে কেটে তক, তেরে কেটে। খুব সিম্পল বল, অথচ অসাধারণ বল এইগুলো। তেরে কেটে তক, তেরে কেটে তক, তেরে কেটে, তেরে কেটে তক, তেরে কেটে তক, তেরে কেটে, তেরে কেটে তাক, তেরে কেটে তাক, তেরে কেটে, তেরে কেটে তক, তেরে কেটে তক, তেরে কেটে, তেরে কেটে তক, তেরে কেটে তক, তেরে কেটে, তেরে কেটে তক, তেরে কেটে তক, তেরে কেটে, তেরে কেটে তাক, তেরে কেটে তাক, তেরে কেটে, তেরে কেটে তাক, তেরে কেটে তাক, তেরে কেটে, তেরে কেটে তক, তেরে কেটে তক, তেরে কেটে, তেরে কেটে তক, তেরে কেটে তক, তেরে কেটে, তেরে কেটে তাক, তেরে কেটে তক, তেরে কেটে, তেরে কেটে তক, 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 তেরে কেটে তক, তেরে কেটে। ঠিক এরকম বাজবে। তেটে কেটে তক, তেটে কেটে তক, তেটে কেটে, তেটে কেটে তক, তেটে কেটে তক, তেটে কেটে, তেটে কেটে তাক, তেটে কেটে তাক, তেটে কেটে, তেটে কেটে তক, তেটে কেটে তক, তেটে কেটে, তেটে কেটে তক, তেটে কেটে তক, তেটে কেটে, তেটে কেটে তক, তেটে কেটে তক, তেটে কেটে, তেটে কেটে তাক, তেটে কেটে তাক, তেটে কেটে, তেটে কেটে তক, তেটে কেটে তক, তেটে কেটে, তেটে কেটে তাক, তক, তেটে কেটে, তেটে কেটে তক, তেটে কেটে তক, তেটে কেটে, তেটে কেটে তাক, তেটে কেটে তক, তেটে কেটে, তেটে কেটে তক, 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 তেটে কেটে, তেটে কেটে তক, তেটে কেটে তক, তেটে কেটে, তেটে কেটে তক, তেটে কেটে তক, তেটে কেটে, তেটে কেটে তক, তেটে কেটে তক, তেটে কেটে। তো এটা হলো 4 নম্বর বল। এরপর আমরা চলে যাচ্ছি লাস্ট এবং 5 নম্বর বলের মধ্যে। লাস্ট এবং 5 নম্বর বল সেটি কীরকম হচ্ছে দেখুন। লাস্ট 5 নম্বর বলটি হচ্ছে তেরে কেটে তক তক, তেরে কেটে তক তক, তেরে কেটে তক, তেরে কেটে তক। তারপর হচ্ছে তেরে কেটে তাক তাক, তেরে কেটে তাক তাক, তেরে কেটে তাক, তেরে কেটে তাক। খুব সিম্পল বল।
তেরে কেটে তক তক, তেরে কেটে তক তক, তেরে কেটে তক, তেরে কেটে তক। তারপর হচ্ছে তেরে কেটে তাক তাক, তেরে কেটে তাক তাক, তেরে কেটে তাক, তেরে কেটে তাক, তেরে কেটে তক তক, তেরে কেটে তক তক, তেরে কেটে তক, তেরে কেটে তক, তেরে কেটে তাক তাক, তেরে কেটে তাক তাক, তেরে কেটে তাক, তেরে কেটে তাক, তেরে কেটে তক তক, তেরে কেটে তক তক, তেরে কেটে তক, তেরে কেটে তক, তেরে কেটে তাক তক, তেরে কেটে তাক তক, তেরে কেটে তাক, তেরে কেটে তাক, তেরে কেটে তক তক, তেরে কেটে তাক তক, তেরে কেটে তক, তেরে কেটে তক, তেরে কেটে তাক তক, তেরে কেটে তাক তক, তেরে কেটে তাক, তেরে কেটে তাক, তেরে কেটে তক তক, তেরে কেটে তাক তক, তেরে কেটে তক, তেরে কেটে তক, তেরে কেটে তাক তক, তেরে কেটে তাক তক, তেরে কেটে তাক, তেরে কেটে তাক। সম্পূর্ণ এরকম কিন্তু গতির মধ্যে বাজবে এই বোলগুলি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এইটুকুই ছিল। আজকের ভিডিওটি যদি আপনাদের সবারই ভালো লেগে থাকে, আগেই বলবো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটির পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। তো সবাই ভালো থাকবেন। জয় গুরু, ধন্যবাদ, নমস্কার।